তোমার বাসা কোথায়?
বড় গেছি।
বাসা বদলগাছি।
হ্যাঁ,
এটা কতদিন থেকে এই সমস্যা তোমার?
শুরু থেকে, শুরু থেকে
হ্যাঁ, ছোটবেলা থেকে এই সমস্যা। আসলে দর্শক, আহ মানুষের যে এত কষ্ট হতে পারে, ওনারা একটা চোখ পুরাটাই টিউমার, আসলে অপারেশন করার জন্য সারা বাংলাদেশে মনে হয় আহ সবার কাছে একটু সাহায্য চাচ্ছেন মনে হয়।
সাহায্য তুলছে। হ্যাঁ, সবার কাছে একটু সাহায্য সাহায্য।
হ্যাঁ, সবার কাছে একটু সাহায্য চাচ্ছে। আমরা আসলে আমরা সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে ওনার খোঁজ পাইছি। বিগত সময়গুলোতে ওনাকে আমি কিছু টাকা দান করছি, মনে হয় কিছু টাকা দান করছি।
হ্যাঁ ভাই, দিছে চার পাঁচশো টাকা দিছে।
হ্যাঁ, আমি অনেক টাকা ওনাকে দান করছি। বিষয়টা একা একার দ্বারাই সম্ভব নয়। সারা বাংলাদেশের লোকেরা, অনেক প্রবাসী ভাই, অনেক ধনাত্মক ভাই, যদি ওনার এই চোখটা অপারেশন করার জন্য যদি তাকে কিছু হেল্প করে, সেক্ষেত্রে মনে হয় তার একটু সুবিধা হবে।
হ্যাঁ ভাই, খুব উপকার হলো দিলে।
আসলে কিছু টাকা যদি ওনাকে কেউ হেল্প করার মতো দিত তাহলে উপকার হলো। ওনার বাড়ি হলো চাংলা।
হ্যাঁ
চাংলা এটা বদলগাছি নামে একটা জায়গা না?
হ্যাঁ, বড় গেছে আমার থানা, থানা।
বদলগাছি, বদলগাছি না?
বদল গেছে।
এই বদলগাছি, বদলগাছি।
হ্যাঁ হ্যাঁ, বদল গেছে।
আসলে আমি বিগত দিনে অনেকবার টাকা ওনাকে দিয়েছি। আজকে একটু খাবার দেওয়ার জন্য, আমরা অলরেডি গরিব মানুষ, অসহায় বোবা মানুষকে খাবার দেওয়ার জন্য বাইরে আছি। আমরা একটু খাবার দিলাম, তাই না? বিরিয়ানিটুকু তুমি খাই নিও। আমরা আসছি সুবর্ণা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে। তো সারা বাংলাদেশের লোকের কাছে, সারা প্রবাসী ভাইদের, অনেক ধনার্থ লোকদের কাছে একটা অনুরোধ, সেটা হলো যিনি উনি এই চোখ নিয়ে অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছে, অনেক জ্বালা যন্ত্রণা করে, ব্যথা করে অনেক যন্ত্রণা।
হ্যাঁ, ব্যথা করে।
যদি আপনারা কেউ একটু হেল্প করেন, যদি ওনার এই চিকিৎসাটা করে দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুবর্ণা মৎস্য হ্যাচারি, আমাকে কম বেশি সবাই চিনে। সুবর্ণা মৎস্য হ্যাচারি, আমাদের ফোন নাম্বারটা হলো zero one seven three seven four nine eight three nine seven. যদি ওনাকে কেউ হেল্প করতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ওনাকে এর আগে বিগত সময়ে অনেক হেল্প করেছি, অনেক লোকের সামনে হেল্প করেছি। যদি ওই চোখটা অপারেশন করার জন্য কেউ আমাকে হেল্প করেন, সেক্ষেত্রে ওনাকে আমি ডেকে নিয়ে আসে, কে দিল, কি অবস্থা, কোথা থেকে দিল, তাকে আমরা হেল্প করব। এটা আসলে খুবই কষ্টকর, উনি চলতে পারে না, মনে হয় চায়ে চিনতে খান,
হ্যাঁ, সবাই চিনতে খাই আমি। আমার শরীর।
চায়ে চিনতে খায়, চায়ে চিনতে খায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, চার্জ।
তো ঠিক আছে, সারা বাংলাদেশের কাছে লোকের কাছে একটাই আপত্তি যে ওনার এই চোখটা অপারেশন করার জন্য আহ ডাক্তাররা প্রায় আড়াই লাখ টাকা চাইছে। আড়াই লাখ টাকা আসলে ওনার আহ ঘর ভিটা ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে এমনিতে শেষ করেই ফেলেছে। তারপরেও পুরাটা বেচলে যেটুকুই আছে ওইটুকু বেচেও হবে না। অন্য কোনো ভাইয়ের যদি মন মানসিকতা ভালো থাকে যে ওনাকে একটু সুস্থ করব, সেক্ষেত্রে আপনি ওনাকে সহযোগিতা করলে কি সমস্যা আছে?
না, খুব উপকার হলো আমার।
উনি বলেছে খুবই উপকার হতো, কথাও তেমন বলতে পারছে না, খুব সুবিধা হতো। তো ঠিক আছে ভাই, কেউ যদি আমাদের এই ক্যাপশনে যদি আমাদেরকে এই বিষয়গুলো জানান যে ওনাকে হেল্প করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। বিগত সময়ে আমার পকেটের টাকা ওনাকে অনেক দিছি, আমার গ্রামে।